আমাদের আন্দোলনের মূল দাবি হচ্ছে প্রকৌশলীদের অধিকার রক্ষা আন্দোলন, বিএসসি ইঞ্জিনিয়ারদের অধিকার রক্ষার জন্য। ডিপ্লোমারা যে প্রশাসনিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে সবখানে আমাদের সাথে যে নৈরাজ্যটা করতেছে, এটার প্রতিবাদে আমরা আজকে এখানে আসছি। আমাদের আজকে শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের প্রতিনিধির একটা মিটিং হয়েছে এবং এটা নিয়ে প্রেস ব্রিফিং করা হবে কিছুক্ষণ পরে। আর সেটা একটু পরে আমরা জানিয়ে দিব আমাদের পুরো যে রোডম্যাপটা। আমরা গত 4-5 দিন ধরেই অলরেডি আমাদের প্রতি রাতে এখানে বিভিন্ন কর্মসূচি দিচ্ছি এবং সামনে আরো দেওয়া হবে ইনশাআল্লাহ, অধিকার আদায় না হওয়া পর্যন্ত।
ভুল হয়েছিল রাত 11টার পরে, যেন কোনো প্রকার জনদুর্ভোগ না হয়, কিন্তু আমরা আশানুরূপ ফলাফল পাইনি। সে কারণে আজকে বাধ্য হয়ে আমাদেরকে দিনের বেলা কর্মসূচি দিতে বাধ্য করা হয়েছে এক প্রকার।
আপনারা কি ভাবছেন যে মানে রাস্তা ব্লকেট করলে আপনাদের দাবি মনে হবে?
জি, কিছু তো আমাদের এটা তো একটা স্পটলাইটের নিচে অ্যাটলিস্ট আসা উচিত, কিন্তু রাত্রেবেলা আমরা আন্দোলন করলে এটাকে কেউ পাত্তাই দিচ্ছে না এক প্রকার।
যদি আপনাদের দাবিগুলো মেনে নেওয়া না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ কি হবে?
পরবর্তী প্রোগ্রাম আমাদের যে সিনিয়র ভাইয়ারা আছেন, আমরা তাদের নেতৃত্বে রাস্তায় আসছি আজকে, তাদের নেতৃত্বে ইনশাআল্লাহ সামনে আগাবো।
আপনারা এই দাবিগুলো কাদের কাছে আদায় করতে যাচ্ছিলেন, কাদেরকে জানিয়েছেন?
আমরা ইন্টারিম সরকারের কাছ থেকে দাবিগুলো আদায় করতে চাচ্ছি।
ওনাদের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি?
না, এখনো ওনারা আমাদেরকে আশ্বস্ত করছেন আগামী 7 দিনের মধ্যে ওনারা প্রজ্ঞাপন জারি করবেন, কিন্তু আমরা এত দেরি করতে চাচ্ছি না। আমরা দাবি আদায় করে তারপর রাস্তা থেকে যেতে চাচ্ছি।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।